আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন নিয়ে কথা বলবো, আশা করি ইনশাল্লাহ সাথেই থাকবেন। 20 নভেম্বর সপ্তাহের সর্বশেষ কর্মদিবস ছিল আজকে, এবং আগামী সপ্তাহে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ট্রেড চলবে এবং এ মাসের সর্বশেষ সপ্তাহ 23 তারিখ থেকে 27 তারিখ। এখন এই সপ্তাহটা কেমন যেতে পারে pujibazar বা কি হতে পারে সবকিছু নিয়ে কথা বলছি। আজকে আমরা ইন্ডেক্স দেখেছি 32 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে। এই মুহূর্তে pujibazar একটা আপট্রেন্ড র্যালিতে ছিল। আমরা দেখেছি যে pujibazar কিন্তু ডেইলি ক্যান্ডেলে 16 নভেম্বর থেকে, যেটা আমি বলেছিলাম রবিবার থেকে ঘুরবে, এবং এই সপ্তাহে কিন্তু 4 দিন উত্থান ছিল এবং চমৎকার একটা মার্কেট গিয়েছে। কিন্তু pujibazar যে আতঙ্ক, মার্জিন ঋণ, এইটার যে চূড়ান্ত রায় সেটা কিন্তু এখনো সমাধান হয়নি এবং নতুন সপ্তাহে এটার যে রায় সেটা আসার কথা রয়েছে। এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রাশেদ মাকসুদ সে এখনো তার সিদ্ধান্ত কোর্টকে জানায়নি। কোর্টকে সিদ্ধান্ত জানানোর পরেই কোর্ট একটা সেটা রায় দিবে, আমরা যেটা ধারণা করছি। এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে সবাইকে অনুরোধ করব বিষয়টা গুরুত্ব সহকারে দেখার জন্য। এবং যেহেতু আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এবং আর 2টি মাস রয়েছে নির্বাচনের, এবং নির্বাচনের পরে কিন্তু হয়তো সম্ভাব্য নতুন অর্থমন্ত্রী থাকবে বা পুঁজিবাজারের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে পরিবর্তন হতে পারে, তা সেই অনুসারে আমি বলবো যে যেহেতু 2 মাস সময় রয়েছে, পুঁজিবাজারকে একটা দারুণ উত্থানে নেওয়ার পজিশন তৈরি করুন, মানুষের অন্তরে জায়গা করে নেন। এবং এই মার্জিন ঋণ এটা যদি স্থগিত না হয় তাহলে কিন্তু pujibazar কি হবে আপনারা সেটা সবাই জানেন, যেটা কিন্তু আমরা মান্থলি চার্ট, কোনো অ্যানালিস্টের কোনো চার্ট কাজে আসবে না। ফোর্স সেলের একটা ভয়াবহ ফোর্স সেল কিন্তু হতে পারে যদি এটা স্থগিত না হয়, এবং সেই ফোর্স সেলটা যদি শুরু হয় তখন কিন্তু সূচক 4000 পর্যন্ত আসতে পারে যদি মার্জিন ঋণটা স্থগিত না হয়। এই জন্য এটা খুবই একটা সেন্সিটিভ ইস্যু বর্তমান পুঁজিবাজারে রয়েছে। তা আমি রিকোয়েস্ট করব বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হোক এবং এই মার্জিন যে ঋণের যে নীতিমালা সেইটা 6 বছর বা 10 বছরের জন্য স্থগিত করে দেওয়া হোক। কোনোভাবেই এটা যেন বর্তমানে মার্কেটকে ইম্প্যাক্ট না করতে পারে, তাহলে কিন্তু মার্কেট আবারও ফোর্স সেলের কবলে চলে যাবে। এবং এই জন্যই বারবার বলছি ভিডিওতে রাশেদ মাসুদ সাহেবকে অনুরোধ করছি যে কোনোভাবেই মার্জিন ঋণের এইটা যেন এই মুহূর্তে বাজারে কোনো প্রভাব না ফেলে, সেই বিষয়ে আপনি আপনার পজিশন থেকে সর্বোচ্চ যেটা করা যায় বিনিয়োগকারীর পক্ষে সেটা নেন। এখন আমরা যদি এটা নেগেটিভলি ধরলাম, যদি পজিটিভলি ধরি যে মার্জিন ঋণ স্থগিত, এটা স্থগিত হয়ে গেছে নীতিমালা, তাহলে কি হতে পারে? তাহলে কিন্তু pujibazar সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা সেটা উইকলি চার্টে দেখব। উইকলি চার্ট এখানে কিন্তু একটা আপট্রেন্ড, এই যে ক্যান্ডেল থেকে একটা বড় ক্যান্ডেল, মানে এই যে রানিং যে ক্যান্ডেলটা দেখেছি এই সপ্তাহের, এটার একটা ডাবল লেন্থে একটা বড় আপট্রেন্ড কিন্তু আমরা ইনশাল্লাহ দেখব। সেইটা যদি রায় স্থগিত, রায়টা বিনিয়োগকারীর পক্ষে আসে, মার্জিন ঋণের বিষয়টা স্থগিত আদেশ আসে, আমরা হয়তো সামনের সপ্তাহে একটা ভালো মার্কেট ইনশাল্লাহ দেখতে পারবো। এবং এইটার জন্য কিন্তু বিনিয়োগকারীরা উদ্বিগ্ন অবস্থায় আছে। এবং যদি এটা স্থগিত না হয়, বিনিয়োগকারীরা এবার কিন্তু কঠিন আকারে রাস্তায় নামবে। কারণ যেটা আপনাদেরকে বলেছি যে মান্থলি ক্যান্ডেলে কিন্তু সেটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে এবং pujibazar ইন্ডেক্স কিন্তু একটা বড় ডাউন ট্রেন্ডে আসতে পারে যদি নীতিমালা স্থগিত না হয়। এবার আসি আমরা সাপ্তাহিক আমাদের স্টক নিয়ে। প্রথমে আজকে যেহেতু 4 দিন পর পর মার্কেট বেড়েছে, আজকে দুইটা ছিল কারেকশন, তবে এত বড় কারেকশন আশা করিনি, কিন্তু মার্জিন ঋণের যে একটা রায় রবিবার আসার কথা আছে, এইটার উপর বেস করে অনেকে আতঙ্কে করে প্রফিট টেকিং বেশি করে করেছেন, যার কারণে কিন্তু আজকে ট্রেড ভ্যালু 445 কোটি টাকা আমরা দেখছি এবং 102টা কোম্পানির দাম বেড়েছে, ম্যাক্সিমাম 237টা কোম্পানির দাম কিন্তু কমেছে। এবং এই আতঙ্কটা কিন্তু কাজ করেছে। এটা যদি আতঙ্ক না থাকতো, এটা news যদি পজিটিভলি থাকতো, তাহলে কিন্তু এত বড় ইন্ডেক্স মাইনাস কিন্তু হতো না, হয়তো 8-10 মাইনাস আমরা দেখতাম। তা এইটাই হচ্ছে বড় ইম্প্যাক্ট করেছে। এবং এর সাথে আমি বলবো যে আমার যারা এই ভালোবাসার মানুষ রয়েছেন Stock Analyst বিডির, আমি বলবো নতুন করে বাই মোডে সিদ্ধান্ত নেওয়াটা একটু সাবধানে নেবেন, কারণ মার্জিন ঋণের এইটা বিধিমালাটার বিষয় যে রুল জারি করেছে সেটা কিন্তু চূড়ান্ত স্থগিতভাবে হয়নি এখনো। স্থগিত আসলে আপনারা বাই মুডে আপ ট্রেন্ড মার্কেট যাবেন, সেই মুডে 2 টাকা বেশি দিয়ে কিনলেও 2 টাকা লাভ প্রফিট করতে পারবেন শিওর হয়ে, সেটা কিন্তু একটা ভালো পজিশন আপনার হবে। আর বর্তমানে যে আমি যে স্টকগুলো নিয়ে কথা বলেছিলাম যে কোনটা স্মার্ট মানি রয়েছে বা প্লে হতে পারে, তার ভিতরে যে সিমটেক্সের কথা বলেছিলাম, সিমটেক্সের গেম কিন্তু প্রায় শেষের দিকে। আমার মতে এটা ওভার, কোনোভাবে এই সিমটেক্স হয়তো একটা কারেকশন দিয়ে 25 টাকা পর্যন্ত এসে বা 24 টাকা পর্যন্ত এসে আবার যেতে পারে, কিন্তু যে স্টকগুলো একবার প্লে করে ফেলে সেগুলোর দিকে আর তাকানো আমার মনে হয় না ঠিক আছে। আমরা যেমন খান ব্রাদার্সের কথা বলেছি, ওরিয়ন ইনফিউশনের কথা বলেছি, খান ব্রাদার্সের হয়তো এই সপ্তাহে ক্যান্ডেলটা মার্কেটের সাথে সাথে একটা আপট্রেন্ড দিয়েছে, কিন্তু লং রানে খান ব্রাদার্সের যে প্রাথমিক সাপোর্ট সেটা কিন্তু 36 এবং 36-এ টিকবে কিনা এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। আলটিমেটলি খান ব্রাদার যেখান থেকে উঠেছিল সেখানেই আসবে, সে কিন্তু 8 টাকা 9 টাকা শেয়ার। এবং খান ব্রাদার্স এই যে ইপিএস ভালো দিচ্ছে, ডিভিডেন্ড ভালো দিচ্ছে, দেখবেন গেমটা যখন শেষ হয়ে গেছে সামনের বছর থেকে ইপিএসও নেগেটিভ, ডিভিডেন্ডও নো ডিভিডেন্ড, যেটা আমরা সিপালে দেখছি যে হিসাবটা সিপালে। তাই জন্য খান ব্রাদার থেকে বিরত থাকবেন, 2 টাকা লাভের আশায় বড় রিস্কের ঝুঁকি থেকে আপনারা যাবেন না। তার সাথে সিমটেক্স যোগ হলো, এটারও আলটিমেটলি যেহেতু গেম একটা লম্বা টাইম ধরে হয়েছে, 1 2 3 4 5 6 মাস ধরে হয়েছে, কোনো স্টক আমাদের স্মার্ট মানি এগুলো 6 মাস 3 বছর 5 বছর এরকম গেম প্লে করে। এবং আপনারা জানেন যে সিমটেক্সের এটা রিস্কি, আমি আবার রিস্কি পজিশন বলছি, যেমন খান ব্রাদার্সের কথা বলছি রিস্কি, ওরিয়ন ইনফিউশন একটা লম্বা সময় ধরে গেম কিন্তু প্লে হয়ে গেছে, 3 বছর হয়ে গিয়েছে, পুরাতন স্টকে না এন্ট্রি না নেওয়াই ভালো, রিস্ক না নেওয়াই ভালো। আর ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান যে স্টকগুলোর ভিতর রয়েছে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স আজকে ব্যাট বিসি ভালো অবদান করেছে। ব্যাট বিসি যেহেতু কারখানা শিফটিং এর বিষয় রয়েছে, রিবিল্ডের বিষয় রয়েছে কারখানা, এবং এটা রিপ্লেস যেহেতু ডাউনগ্রেড, এই সকল স্টকে এন্ট্রি না দেওয়াটাই বেটার। তারপর আজকে সে পজিটিভ ছিল, পজিটিভ কন্ট্রিবিউশন করেছে ইন্ডেক্সে। এছাড়া United Power, Mobil Jamuna, Shahjalal Bank, Olympic Power, Grid এগুলো কিন্তু নেগেটিভ কন্ট্রিবিউশনে ছিল। এবং ওভারঅল মার্কেটটার ভিতরে একটা ভয় কাজ করছিল মার্জিন নীতিমালা, যার কারণে ইন্ডেক্সটা বেশি কারেকশন হয়েছে। আজকে এত কারেকশন আমরা আশা করিনি, এবং যদি সেটার স্থগিতের একটা সম্ভাবনা সম্পূর্ণ সেটা যদি আমরা পাওয়া যেত তাহলে আজকে কারেকশন তেমন একটা হতো না, হয়তো 2-3 পয়েন্ট হলেও প্লাস থাকার পসিবিলিটি ছিল। তাই এই ছিল আপডেট। আরও স্টকের বিভিন্ন স্টকের আপডেট নিয়ে এবং আমাদের সামনের কোন স্টকগুলো ভালো হতে পারে বা সেগুলো নিয়ে কথা বলবো। যেহেতু মার্কেটে একটা মার্জিন ঋণের এইটার একটা রায়ের এবং সেটা কি হয় এই নিয়ে একটা টেনশনে আছে, আমি মনে করি আমার ইউটিউব চ্যানেল যারা আছেন তারা একটু সাবধানে, এই মুহূর্তে একটু সাবধানে থাকাটাই হচ্ছে বেটার, সেফ জোনে থাকাটাই বেটার। এই মার্কেটের রাইট টাইমে রাইট ক্লিক করতে পারলে 20% 30% এই মার্কেট থেকে কোনো ব্যাপার না। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।